এবছর অক্টোবর ও নভেম্বরে ভারী বৃষ্টি হওয়ার কারণে হাঁটু জল জমাট বাঁধায় মাঠটি তৈরি করতে বিলম্ব দেখায়।
যে অবস্থান নিয়েছি এটি হচ্ছে এনপিএল এর খেলার মাঠ।
দুপুর গড়িয়ে বিকেল পড়তেই এনপিএল সিজন সেভেনের উদ্বোধনের প্রস্তুতির অপেক্ষায়।
তো আমরা ভাবছিলাম যে এনপিএল এর এই সিজন সেভেনের যে অনেক আরও একটু লেট হবে।
বগুড়া জেলার যে কৃতি সন্তান মুশফিকুর রহমান যে খেলার মাঠে নামাজ আদায় করে বিশ্ব রেকর্ড করেছিলেন, সারা মুসলমানদের দৃষ্টি আকর্ষণ করেছিলেন।
ফিতা কেটে উদ্বোধন করেন জামাতে নায়েবে আমির ডক্টর ইউনূস, সাবেক উপজেলা চেয়ারম্যান।
সুস্থ না থাকলে কিন্তু খেলা যাবে না, যার জন্য সুস্থ থাকতে হবে ইনশাল্লাহ। খেলবার সুন্দর জীবন, সুন্দর খেলা উপহার দিবেন। খেলার আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি।
খেলাটি উদ্বোধনের পর লটারির মাধ্যমে দুটি দল খেলায় অংশগ্রহণ করে। হাজারো দর্শকের অপেক্ষায় শেষ মুহূর্তে খেলাটি উদ্বোধন করা হয়। বন্ধু, আপনারা দেখুন, এই পিচটি কিন্তু সাজু ভাই নিজ হাতে উনি কষ্টের বিনিময়ে আপনাদের সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য সে নিজ হাতে এই পিচটি তৈরি করেছে। নামে এমন দেশে সুনাম অর্জন করেন বাংলাদেশের সোনার ছেলেরা।
কাগজ কুড়িয়ে কুড়িয়ে আমরা বল বানিয়ে সেই বল দিয়ে বানিয়ে আমরা কিন্তু সেই তাল গাছের ডগা দিয়ে আমরা ক্রিকেট খেলতাম। এখন
রাহিম, প্রত্যেকবারের নাই এবারও আমরা N P L season seven N P L খেলা অনুষ্ঠিত হচ্ছে। এবার আমরা নয় টিম নিয়ে খেলা শুরু করেছি।
বন্ধুরা, বগুড়া জেলা আদমদীঘি উপজেলা নসরৎপুর N P L প্রিমিয়ামলীগ সিজন সেভেনের উদ্বোধনী খেলার মাঠ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, পশ্চিম বগুড়ার সোল। বন্ধুরা, আজকে আমি এসেছি এই নসরৎপুর রেল স্টেশনের পশ্চিম পার্শ্বে। আজকে সারাদিন আপনাদের মাঝে দেখাবো এই উদ্বোধনী অনুষ্ঠান এবং নসরৎপুর এনপিএল খেলার মাঠে একটি বিশেষ আকর্ষণ আমাদের সাজু ভাই দর্শকদের জন্য এবং খেলোয়াড়দের জন্য একটি বিশেষ ব্যবস্থা নামাজ ঘর তৈরি করেছেন, যাতে এখানে সহজভাবে নামাজ আদায় করতে পারেন, সেটিও আপনাদের মাঝে দেখাবো।
প্রতি বছরের মতো দর্শকদের মন মাতানো সৌন্দর্যে সাজিয়েছে নিজ হাতে এনপিএল খেলার মাঠ শামিম আহম্মেদ সাজু ভাই।
খেলার মাঠের পিচটি যেন নিজ হাতে তৈরি না করতে পারলে মন ভরে না সাজু ভাইয়ের। মাঠের মাটি এঁটল হওয়ায় দূর থেকে বেলে মাটি সংগ্রহ করে তৈরি করেন পিচটি। এবছর অক্টোবর ও নভেম্বরে ভারী বৃষ্টি হওয়ার কারণে হাঁটু জল জমাট বাঁধায় মাঠটি তৈরি করতে বিলম্ব দেখায়। জমিতে পাওয়ার টিলার দ্বারাই চাষ করে রোলারিং করে রিং পাইপের মাধ্যমে।
বন্ধুরা, আমি এখন বর্তমানে যে অবস্থান নিয়েছি এটি হচ্ছে এনপিএল এর খেলার মাঠ। আসলে এই খেলাটা, খেলার মাঠটি যেভাবে সমান করেছেন সে এই সেই ওলার, এই বাংলা ওলার দিয়ে এই খেলাটির মাঠ ওলারিং করা হয়েছে।
দিন দুপুরে পরিশ্রম করে অবশেষে খেলার মাঠটি তৈরি করে। প্রতি বছর ডিসেম্বর মাসের দশ তারিখে খেলাটি উদ্বোধন করে থাকেন শামিম আহম্মেদ সাজু ভাই। এবার কৃষি জমিতে জলাবদ্ধতা থাকায় উদ্বোধনী অনুষ্ঠান ডিসেম্বর মাসের একত্রিশ তারিখে সিদ্ধান্ত হয়। আজ দুই হাজার চব্বিশের বিদায় দিনের আনন্দ যেন এক আলাদা আনন্দ। দুপুর গড়িয়ে বিকেল পড়তেই এনপিএল সিজন সেভেনের উদ্বোধনের প্রস্তুতির অপেক্ষায়।
আজকে নসরৎপুর এনপিএল প্রিমিয়াম সিজন সেভেনের খেলা উদ্বোধন অনুষ্ঠান। আমার ছোট দীপু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
তো আমরা ভাবছিলাম যে এনপিএল এর এই সিজন সেভেনের যে অনেক আরও একটু লেট হবে, তো তারপরে কর্তৃপক্ষ অনেক চেষ্টার পর মাঠের কাজগুলো অনেক সম্পন্ন করেছে। আর এটা আমাদের বগুড়া জেলার মধ্যে অনেক একটা বিগেস্ট টুর্নামেন্ট, মানে খুবই জনপ্রিয় একটা টুর্নামেন্ট ক্রিকেট আমাদের এনপিএল। এটা আদমদীঘি থানা বলেন আমাদের জেলার মধ্যে সবচেয়ে সেরা একটা টুর্নামেন্ট এটা। তো সবাই দোয়া করবেন আর সবাইকে সাপোর্ট করবেন যারা এখানে সময় দিয়েছেন এই এনপিএল এর কাজের।
আমি যতদূর জানলাম তোমার বড় ভাইও নাকি এখানে খেলা একজন টিম ম্যানেজার।
হ্যাঁ, আমার আমার বড় ভাই এখানে টিম মালিকই আছে, রিঙ্কু সুপার কিংস।
নাম কি? নাম?
তো আমি ওই টিমেই খেলতেছি।
ও, তুমিও খেলোয়াড়?
হ্যাঁ, তো।
ও, বিশেষ আকর্ষণ আমাদের ছোট ভাই দীপু, তিনিও কিন্তু একটু ভিডিও ক্রিয়েটর, তিনিও কিন্তু এই মাঠে আজকে খেলবে, অর্থাৎ ইনিও কিন্তু খেলোয়াড়, অর্থাৎ ইনার বড় ভাই টিম ম্যানেজার। আমাদের সঙ্গে থাকুন।
N P L খেলার যে নয়টি দল এবার অংশগ্রহণ করবেন: Saju Orange team manager Saju Dhantala, Rinku super king team manager Rinku Lakshmipur, Rupak Titan team manager Rupak Dhantala, Messrs Ayman corporation Rasel Dhantala, Sherpur eleven star team manager Rafiqul Sherpur, Sidlai super Gianta team manager Badshah Sidlai, Nahid machinery Viking Rohit Indail, Durdanto Holudghar team manager Sajib Holudghar, Mostakin ব্যবসায়ী টিম ম্যানেজার মোস্তাকিম। N P L খেলাটি মূল পরিচালনা করবেন যে তিনটি আম্পায়ার, এক নম্বরে নুরুজ্জামান ভাই পুশিন্দা, দুই নম্বরে সোহাগ ভাই ডোমরগ্রাম, তিন নম্বর আস্তাক ভাই লক্ষ্মীপুর।
বন্ধুরা, বাংলাদেশ জাতীয় টিমের ক্রিকেটার বগুড়া জেলার যে কৃতি সন্তান মুশফিকুর রহমান যে খেলার মাঠে নামাজ আদায় করে বিশ্ব রেকর্ড করেছিলেন, সারা মুসলমানদের দৃষ্টি আকর্ষণ করেছিলেন যে নামাজ যে কত গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু এখানে খেলার ম্যানেজিং কমিটিরা এখানে বিশেষ একটি নামাজ ঘর তৈরি করেছেন। এখানে দর্শক এবং খেলোয়াড়গণ এখানে যখন নামাজের সময় হবে তখন এখানে কিন্তু নামাজ পড়তে পারবে, সেই ব্যবস্থাও কিন্তু এখানে করা আছে।
এছাড়া খেলার মাঠে নামাজ ঘর তৈরি করা হয়েছে অস্থায়ীভাবে, যাতে ধর্ম মুসলমানদের এবং খেলোয়াড়গণদের নামাজ আদায় করতে কোনো রকম বিলম্ব না হয়। নামাজ যে কত গুরুত্বপূর্ণ তা আমাদের বুঝিয়ে দিয়েছে বগুড়ার ছেলে মুশফিকুর রহিম, জাতীয় ক্রিকেট টিম বাংলাদেশ। মাঠে প্রবেশদ্বারে গেটের ফিতা কেটে উদ্বোধন করেন জামাতে নায়েবে আমির ডক্টর ইউনূস, সাবেক উপজেলা চেয়ারম্যান সহ সাজু ভাই এবং সফর সঙ্গী।
আসলে ইসলামের মধ্যে খেলা নাজায়েজ নয়, খেলাও জায়েজ আছে, সুস্থ খেলা এটা ইসলাম সমর্থন করে, কিন্তু খেলার ভিতর যেন কোনো গন্ডগোল সৃষ্টি না হয়। আমরা সকলে পরস্পর মিলেমিশে এই খেলাধুলা যাতে উদযাপন করতে পারি। আগামী দিনে এই খেলাটা আরো উত্তর উত্তর বৃদ্ধি হোক, গোটা বাংলাদেশ ছড়িয়ে যাক।
এছাড়া জামাতে নায়েবে আমির ডক্টর ইউনূস খেলোয়াড়গণদের উপদেশ দেন খেলাধুলা সুন্দরভাবে উপহার দেওয়ার জন্য এবং শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য।
এখানে উপস্থিত আমাদের সুধীমণ্ডলী যারা আছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন তো? সুস্থ না থাকলে কিন্তু খেলা যাবে না, যার যার সুস্থ থাকতে হবে ইনশাআল্লাহ। ভালো আছেন তো সবাই? আলহামদুলিল্লাহ। আসলে একটা সুস্থ মানুষের জন্য প্রয়োজন প্রতিদিন আধা ঘন্টা ব্যায়াম করা, প্রতিদিন আধা ঘন্টা ব্যায়াম করা। আর যারা খেলাধুলা করে এদের ব্যায়াম হয়, আর ব্যায়াম যারা করে তাদের ভুঁড়ি মোটা হবে না, চর্বি জমবে না, কোনো রোগ বালাই কোনো কিছু হবে না। আমি ডাক্তার হিসেবে বলতেছি, তাদের যারা খেলাধুলা করে প্র্যাকটিস করে তাদেরকে হাইপার টেনশন বলেন, ডায়াবেটিস বলেন, হার্টের রোগী বলেন, কোনো কিছু হওয়ারই সম্ভাবনা খুব ক্ষীণ হয়ে যায় আলহামদুলিল্লাহ। এখন এখানে একটা আমাদের এনপিএল থেকে এই সংস্থার থেকে খেলার মানে একটা ইয়ে করেছে, এই আয়োজন করেছে,
এনপিএল খেলার উদ্বোধন ঘোষণা করেন জামাতে নায়েবে আমির ডক্টর ইউনূস, সাবেক উপজেলা চেয়ারম্যান সহ সফর সঙ্গী।
নিজের শরীরকে সুস্থ রাখতে পারবেন। এবং এই খেলাধুলার মাধ্যমে আমি আশা করি এইখান থেকে আপনারা প্রতিভা দেখাবেন, ক্রীড়া থাকবে, প্রতিযোগিতা থাকবে, প্রতিভা দেখানি হচ্ছে বড়। একজন ঠকে যায়, কিন্তু ওই এমন খেলা খেলে, এমন বল করে, এমন ব্যাট করে যে মানুষ তাজ্জব হয়ে যায়, ওকে মনে রাখে। ঠকেছে কিন্তু, কিন্তু মনে রাখেছে কাককে, ওকে মনে রাখেছে। এবং ম্যান অফ the match যখন ঘোষণা হয় তখন ঠকা জিতার উপর হয় না খেলার উপর হয়? খেলার উপরে হয়। এই জন্য আপনারা খেলা দেখাবেন, তারপর যে তোমরা খেলবে আর কি। আর আজকে সবাই সুস্বাস্থ্য, সুন্দর জীবন, সুন্দর খেলা উপহার দিবেন, এই মানে আশা ব্যক্ত ব্যক্ত করে আজকের এই এনপিএল এর আয়োজনে আজকের এই খেলার আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নয়টা টিম আছে।
আপনাদের নয়টা টিম আছে, এই নয়টা টিমের ভিতরে এখন কুপন খেলা হবে। কুপন খেলার পরে যে দুই দল উঠবে সেই দুই দলই খেলতে পারবে।
জি
আস্তে আস্তে আপনারা সবাই খেলবেন নাকি? তাহলে আপনারা সবাই খুশি তো?
ইনশাআল্লাহ।
আর আমি তুলবো ঝোঁকা ঝোঁকা, দেখা যাক আল্লাহ কি করে। বিসমিল্লাহ। সাজু বার করো, বার করো, মেলো।
সজীব।
খেলাটি উদ্বোধনের পর লটারির মাধ্যমে দুটি দল খেলায় অংশগ্রহণ করে।
যাও।
হাজারো দর্শকের অপেক্ষায় শেষ মুহূর্তে খেলাটি উদ্বোধন করা হয়। দর্শক বন্ধু, আপনারা দেখুন এই পিচটি কিন্তু সাজু ভাই নিজ হাতে উনি কষ্টের বিনিময়ে আপনাদের সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য সে নিজ হাতে এই পিচটি তৈরি করেছেন। কিন্তু দেখুন মাটি এঁটল থাকার কারণে বেলে মাটি অনেক দূর থেকে কিন্তু সংগ্রহ করে নিজ হাতে তৈরি করছে। দেখুন কিভাবে পিচটি তৈরি করা হয়েছে যাতে আপনাদের একটি সুন্দর খেলা উপহার দিতে পারে শামিম আহম্মেদ সাজু ভাই। পিচটি কিন্তু অসাধারণ। ক্রিকেট খেলার কারণে আজ বাংলাদেশ সারা বিশ্বের কাছে পরিচিত। এক নামে এমন দেশে সুনাম অর্জন করেন বাংলাদেশের সোনার ছেলেরা।
বন্ধুরা, এই ক্রিকেট খেলা যে কত আকর্ষণ, শুধু নব্বই সালের বন্ধুরা আমার বলতে পারবে যে এই খেলাটা কত আকর্ষণ। যেমন তাল গাছের ডগা কেটে আমরা কিন্তু খেলতাম, কাগজ কুড়িয়ে কুড়িয়ে আমরা বল বানিয়ে সে বল দিয়ে বানিয়ে আমরা কিন্তু সেই তাল গাছের ডগা দিয়ে আমরা ক্রিকেট খেলতাম। এখন কাঠের বল এবং উন্নত বল তৈরি করেছে, এই বল দ্বারাই কিন্তু খেলা হয়। আমরা জাতীয় টিমে যে খেলাটা দেখি, আমরা এখন দর্শক, আগে মানুষ কিন্তু দর্শক কিন্তু অত খেলা দেখতো না, কিন্তু এখন কিন্তু এই খেলাটার উপরে সব আকর্ষণ হয়েছে। সারা বিশ্বে বাংলাদেশ পরিচিত হয়েছে শুধু আজ এই ক্রিকেট খেলার জন্য।
দর্শক বন্ধু দেখুন, খেলাটি দেখার জন্য হাজারো দর্শক কিন্তু মাঠের বাইরে দিয়ে অবস্থান নিয়েছে এবং খেলাটি দেখার জন্য অনেক দূর, বহুদূর থেকেও কিন্তু এখানে লোক আসে। আপনারাও আসবেন, খেলা উপভোগ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেকবারের ন্যায় এবারও আমরা N P L season seven N P L খেলা অনুষ্ঠিত হচ্ছে। এবার আমরা নয় টিম নিয়ে খেলা শুরু করেছি। আপনারা দর্শকেরা যারা আছেন আসবেন, উৎসাহিত করবেন। ইউনিয়নের ভিতরে এই খেলাটা হয় এবং খুব পরিচ্ছন্ন আমরা খেলার উপহার দেই। আপনাদের এই খেলায় সহযোগিতা এবং আসার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আজকের মতো বছরের শেষ দিনে আমিও বিদায় নিচ্ছি। নতুন বছরের শুভেচ্ছা রইল দুই হাজার পঁচিশের, দেখা হবে নতুন ভিডিওতে।